বন্ধুরা, প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্টসের মনের মধ্যে একটা কমন কোশ্চেন থাকে, একটা কমন ডাউট থাকে এবং তারা বারবার আমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করে যে স্যার, IBPS PO পরীক্ষার Interview কি বাংলা ভাষায় দেওয়া যেতে পারে? কারণ ইংলিশে আমরা খুব একটা ভালো করে কথা বলতে পারি না, অথবা ইংলিশে খুব একটা ফ্লুয়েন্ট আমরা নই, এবং তারই সাথে সাথে হিন্দি ভাষাতেও আমরা খুব একটা কমফোর্টেবল নই। তো একবার যখন আমাদের IBPS PO পরীক্ষার মেন্স হয়ে যাবে এবং মেন্সে যখন আমরা সিলেক্টেড হয়ে যাব, মেন্সের রেজাল্টে যখন আমরা কোয়ালিফাই করে Interview দিতে যাব, তো ইন্টারভিউটা যদি আমরা বাংলা ভাষায় দিই তাহলে কি কোনো প্রবলেম আছে? অথবা বাংলা ভাষায় দিলে কি আমাদের ইন্টারভিউর নম্বর কমিয়ে দেওয়া হবে? তো দেখো বন্ধুরা, আমি তোমাদের শুরুতেই জানিয়ে দিই যে এটা শুধুমাত্র IBPS PO পরীক্ষার Interview বলে না, যত আমাদের সরকারি ব্যাংকের Interview হয়, সে RRB POর Interview হোক চাই SBI POর Interview হোক না কেন, কোনো ইন্টারভিউয়ের কোনো ডেফিনিট ল্যাঙ্গুয়েজ থাকে না। ইন্টারভিউয়ের যারা প্যানেল থাকে তারা তোমায় যে ভাষায় প্রশ্ন জিজ্ঞেস করবে অথবা যে ভাষায় তোমাকে ইন্টারাকশন করবে, তোমারও উচিত তাদেরকে সেই ভাষাতেই রিপ্লাই দেওয়ার। ডেফিনেটলি এমন ভাষাতেই তারা তোমার সাথে কথা বলবে যে ভাষার সম্বন্ধে তুমি জানো। আজকে তুমি যখন বেঙ্গল থেকে অ্যাপ্লাই করছো, তখন তারা তোমাকে তিনটে ভাষার মধ্যেই জিজ্ঞেস করতে পারে, নয় ইংলিশে জিজ্ঞেস করবে, নয় হিন্দিতে জিজ্ঞেস করবে, নয় বাংলায় জিজ্ঞেস করবে। তো যদি ইংলিশে জিজ্ঞেস করে তোমায় কোনো কোশ্চেন, তো তুমি ইংলিশে রিপ্লাই দেবে। যদি হিন্দিতে জিজ্ঞেস করা হয় তো তুমি হিন্দিতে রিপ্লাই দেবে, এবং যদি তোমায় বাংলায় জিজ্ঞেস করা হয় তো তুমি বাংলায় রিপ্লাই দেবে। জেনারেলি যখনই তোমরা কোনো সরকারি ব্যাংকের Interview দিতে যাবে, তখন এই দুটো ভাষায় অথবা দুটো ল্যাঙ্গুয়েজে নিজেদের ইন্টারভিউকে খুব ভালো করে রেডি করে যাবে, খুব ভালো করে তৈরি করে যাবে। সবার প্রথমে ইংলিশে এবং সেকেন্ডলি হিন্দিতে। হিন্দিতে এই জন্য বললাম কারণ ম্যাক্সিমাম চান্সেস যারা তোমার Interview নিতে চলেছে অথবা যে প্যানেলে তোমার Interview করতে চলেছে তারা সবাই নন বেঙ্গলি হবে। তাদের মধ্যে ম্যাক্সিমাম জনই কেউ বাংলা জানে না অথবা বাংলা বলতে পারে না। তো ন্যাচারালি যখন তারা Interview নিতে চলেছে তারা তোমাকে হিন্দিতেই অথবা ইংলিশেই কোশ্চেন জিজ্ঞেস করবে। তোমার ভাগ্য যদি খুব ভালো থাকে, যেমন আমার ভাগ্য খুব ভালো ছিল, কারণ আমার যখন IBPS PO Interview পড়েছিল তখন আমার প্যানেল মেম্বার বাঙালি ছিল, মানে আমার যে হেড অফ the panel সে বাঙালিই ছিল এবং সে লাকিলি আমার এরিয়া থেকেই বিলং করতো। তো ন্যাচারালি আমার পুরো Interview বাংলাতে হয়েছিল এবং তার জন্য আমি খুব ভাগ্যবান ছিলাম, কিন্তু সবাই এতটা লাকি হবে না। তো ন্যাচারালি তোমাদেরও দায়িত্ব যে সবসময় ইন্টারভিউকে দুটো ল্যাঙ্গুয়েজে প্রিপেয়ার করে যাওয়া, অন্তত নিজেদের ইন্ট্রোডাকশানটাকে দুটো ল্যাঙ্গুয়েজে অবশ্যই প্রিপেয়ার করে যাবে, সবার প্রথমে ইংলিশে এবং সেকেন্ডলি হিন্দিতে। এই কথাটা যেন মনে থাকে, এই জিনিসটা মাথায় রাখবে এবং যেমন যেমন তোমায় কোশ্চেন জিজ্ঞেস করা হবে সেরম সেরম অনুযায়ী তুমি উত্তর দেবে। যে সমস্ত কোশ্চেন তোমায় ইন্টারভিউতে জিজ্ঞেস করা হবে সেই সমস্ত কোশ্চেনের উত্তর তুমি যদি জানো তাহলে তো তুমি উত্তর দিয়ে দেবে, সে যে ভাষাতেই তোমাকে জিজ্ঞেস করা হোক না কেন। কিন্তু যে সমস্ত কোশ্চেনের উত্তর তুমি জানবে না, আজকে সাপোজ তোমাকে কোনো একটা কোশ্চেন জিজ্ঞেস করা হলো এবং তুমি সেটার উত্তর জানো না, তো সিম্পলি বলবে সরি স্যার অথবা sorry madam, I don't know the answer. এখানে নার্ভাস হওয়ার কোনো সিস্টেম নেই, তারাও খুব ভালো মতো জানে যে সমস্ত কোশ্চেনের আনসার সেই ক্যান্ডিডেট দিতে পারবে না এবং সেটাই ন্যাচারাল। তো ন্যাচারালি কোনো কোশ্চেনের উত্তর তুমি যদি না জানো তাতে ঘাবড়ে যাওয়া অথবা নার্ভাস হওয়ার কোনো দরকার নেই।
ইভেন তুমি যদি পরপর পাঁচখানা কোশ্চেনের উত্তরও না দিতে পারো, তাতেও ঘাবড়ে যাওয়ার কোনো সিস্টেম নেই। এবং সেই জিনিসটাও তারা অবজার্ভ করবে যে যে ক্যান্ডিডেটকে আমি পরপর পাঁচখানা কোশ্চেন জিজ্ঞেস করলাম এবং সেই পাঁচখানার উত্তরই সে যদি না জানে, তাহলে 6 নম্বর কোশ্চেনটা কি সে প্রপার ওয়েতে কনফিডেন্টলি আনসার করতে পারছে, নাকি সে ঘাবড়ে গেছে যে সহজ কোশ্চেনও সে আনসার করতে পারছে না। এবং সেই 6 নম্বর কোশ্চেনটা একদম ইজিই হবে তোমার সামনে, এবং সেই জিনিসটা তোমার পক্ষে জানা উচিত এবং তোমার উত্তর দেওয়ারও উচিত। তো সেই জিনিসটাও তোমাকে টেস্ট করা হবে যে প্রেশার সিচুয়েশানে সেই ক্যান্ডিডেট সেই জিনিসটাকে হ্যান্ডেল করতে পারছে কি পারছে না। তো ন্যাচারালি সবসময় ধৈর্য মেনটেন করবে, সবসময় পেশেন্স লেভেল মেনটেন করবে এবং যখনই ইন্টারভিউ দিতে যাচ্ছ তখনই হেড অফ the প্যানেলকে সবার আগে উইশ করবে। গুড মর্নিংই উইশ করো চাই গুড আফটারনুন উইশ করো, যখনই তোমাদের ইন্টারভিউ পড়ুক না কেন, এবং যে ল্যাঙ্গুয়েজে তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করা হবে সেই ল্যাঙ্গুয়েজেই তোমরা উত্তর দেবে। চেষ্টা করবে নিজের সম্বন্ধে এমন কিছু কথা বলার যেটা অন্যদের থেকে একটু আলাদা হয়, যাতে করে যে জিনিসটা আলাদা হবে তার রেসপেক্টেই কাউন্টার কোশ্চেন যাতে তোমাকে করা হয়, এবং সেই কাউন্টার কোশ্চেনটা খুব ভালো করে রেডি করে যাবে, বাড়ির থেকে প্রিপেয়ার করে যাবে, যাতে যখনই তারা সেই কাউন্টার কোশ্চেন তোমাকে জিজ্ঞেস করবে সেটার আনসার যাতে তুমি প্রপার ওয়েতে সুন্দরভাবে দিতে পারো, এবং তাতেই একটা বিশাল হাই জাম্প হয়ে যাবে ইন্টারভিউর মার্কসে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবে, কোনো জেনারেল ইন্টারভিউ দিয়ে আমাদের কোনো লাভ নেই, কারণ জেনারেল ইন্টারভিউ তো সবাই দেবে। তুমি কোন জায়গায় অন্য ক্যান্ডিডেটদের থেকে আলাদা সেই জিনিসটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট রোল প্লে করে ইন্টারভিউর মার্কসের ক্ষেত্রে। তো ন্যাচারালি সবসময় চেষ্টা করবে এমন কিছু এক্সট্রা পয়েন্ট জুড়ে দেওয়ার যেটা হাইলাইটেড হয়ে যায়, যাতে করে নেক্সট কাউন্টার কোশ্চেন তার ওপর হয় এবং যাতে করে সেটার ব্যাপারে তুমি খুব সুন্দর করে আনসার দিতে পারো। এবং এইটা হচ্ছে ইন্টারভিউ দেওয়ার একটা বিশাল বড় টেকনিক। তো ন্যাচারালি যে স্মার্ট ক্যান্ডিডেট হবে সে ইন্টারভিউটাকে ঠিক ওই দিকেই টার্ন করাবে, যাতে করে নেক্সট কাউন্টার কোশ্চেন তার ওপর হয়, যে কোশ্চেনটা সে খুব ভালো করে তৈরি করে এসছে, যাতে করে তারা ইমপ্রেসড হয় এবং যাতে করে ইন্টারভিউর নম্বর প্রথমেই অনেকটা বেড়ে যায়। তো I hope তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাঙ্কিং এক্সামসের জন্য প্রিপারেশন নাও, এবং যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইম আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যত আমাদের সরকারি ব্যাঙ্কিং এক্সামসের পরীক্ষা হয় সেখানে টাইম একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করে তোমার সিলেকশনের ক্ষেত্রে। যে স্টুডেন্ট তার টাইম বাঁচাতে পারবে, যে স্টুডেন্ট একটা কোশ্চেনকে তাড়াতাড়ি সলভ করতে পারবে, তার অ্যাটেম্প্ট বাড়বেই এবং তার নম্বরও বাড়বে এবং তার কাট অফও ক্লিয়ার হবে। এবং বিশেষ করে মেন্সের পরীক্ষায় তুমি যদি একটা ভালো অ্যাডভান্টেজ নিতে পারো তাহলে সেই জিনিসটা ইন্টারভিউতেও রিফ্লেক্ট করে, এবং ইন্টারভিউতে বাই চান্স যদি তোমার কম নম্বরও আসে তাও মেন্সে যতটা তুমি নম্বর তুলে নিয়েছো সেই নম্বর দিয়ে কাউন্টার করে তুমি ফাইনাল সিলেকশন পেয়ে যাবে। এবং সব থেকে বেশি নম্বর যে সাবজেক্টগুলোতে তোলার লাগে সেটা হলো ম্যাথস এবং রিজনিং। সে তোমরা মানো চাই না মানো, কারণ ম্যাথস এবং রিজনিং পুরোপুরি এন্টারলি লজিকের ওপর চলে। তো ন্যাচারালি যে স্টুডেন্টের ম্যাথস এবং রিজনিংয়ের ওপর খুব ভালো স্ট্রেংথ আছে, যে স্টুডেন্ট ম্যাথস এবং রিজনিংয়ের টেকনিক অফ সলভিং খুব ভালো করে শিখবে, সেই স্টুডেন্টের খুব হাই চান্সেস যে সে সরকারি ব্যাংকের যে কোনো পরীক্ষা ক্লিয়ার করতে পারে।
এবং চেষ্টা করো বন্ধুরা তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.